হাই বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা ড্রিঙ্কস তৈরি করব বলে। এখন তো সময় লিচুর, তাই জন্য লিচু ড্রিঙ্কস বানাবো। তাই জন্য অনেকটা লিচু নিয়েছি, এগুলোকে আমি একটা একটা করে ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নিয়ে এর কাঁচটা বার করে বীজটা নিয়ে নেবো, ফেলে দেবো। হ্যাঁ, এ দেখো লিচুর বীজগুলোকে আমি আলাদা করে নিয়েছি আর লিচুর কাঁচগুলো নিয়েছি। এগুলোকে আমি মিক্সিতে দিয়ে দেবো, সবকটাই মিক্সিতে দিয়ে দেবো। মিক্সিতে দিয়ে দেওয়ার পরে মিক্সিতে কমপ্লিট করে দিয়ে চিনি দিয়ে দেবো। দেখো চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে এটাকে মিক্সিতে ঘাঁটবো। এ দেখো মিক্সিতে গ্রেট করে নেওয়া হয়ে গেছে লিচুগুলো। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নেবো এটা। এবার এর মধ্যে দেবো আমি বিট নুন, চিনিতে দিয়ে দিয়েছিলাম বিট নুন। এটাকে এবার আমি নাড়িয়ে নেব। আমি এর মধ্যে একটা এলাচ দিয়েছিলাম, তো বরফ দিয়ে আর লিচু দিয়ে একটু সামান্য জল দিয়েছি, আর কিছু দিইনি। এটা আমি গ্লাসে ঢেলে নেব। এ দেখো lichi drinks বলে একটা করে লিচু এর উপরে দিয়ে দিলাম আমি টুকরো। তো আজকে রেডি হয়ে গেল আমার lichi drinks. এটার মধ্যে কোনো মশলাপাতি কিছু দেবো না, কেননা এগুলো হচ্ছে মিষ্টি জিনিস, এটা অন্য কোনো কিছু ভালো লাগবে না, লিচুর গন্ধটাই নাহলে চলে যাবে। তো আজকের মধ্যে ভিডিওটা এখানেই শেষ করলাম। পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.